গাইস দেখতে পাচ্ছ আমাদের সামনে একটা গাছ আছে, আমরা হিডেন লিফ ভিলেজের পাশে আছি, কিন্তু এখানে একটা অদ্ভুত গাছ দেখতে পাচ্ছি। এখানে টেলিপোর্টের অপশন আছে গাইস, দেখা যাক কি হয়। এ রে কি রে, এ ভাই কোন জায়গায় নিয়ে এসে আমাদের তো লুটও দিতেছে ভাই। AWMY পাইছি, AWMY পাইছি, আর কোনো লুট দেখতেছি না। এটা কি ভাই, এটা কি গাইস? এটা পোকার মতো কি জানি দিছে, এটা বুঝতে পারছি না। যারা নারুটো অ্যানিমে দেখছো ওরা বুঝতে পারবে। আমি বুঝতে পারছি না এটা কি দিছে, এটা সিংহাসনের মতো। হ্যাঁ থ্রোনটা এটা কিসের ভাই, বুঝতে পারতেছি না গাইস। আচ্ছা যারা যারা দেখছো তাদের জন্য ভালো। আবার আমরা টেলিপোর্ট করছি এখানে আমাদের ওই হিডেন লিফ ভিলেজের এই জায়গাটায়, এই জায়গাতে নিয়ে গেছিলো, এই জায়গাটায় আমরা আমাদের এই জায়গাতে আবার নিয়ে চলে এসে। আচ্ছা যাই হোক, আমরা এখন হিডেন লিফ ভিলেজে প্রবেশ করি। হিডেন লিফ ভিলেজে প্রবেশ করি। হিডেন লিফ ভিলেজ আগে যেমন দিয়েছিল, আমরা ভিডিও ছাড়ছি আমার আইডি, আমার এই ইউটিউব চ্যানেলে, যারা যারা দেখোনি তারা দেখে আসতে পারো চ্যানেলে গিয়ে। আমার এটা নতুন চ্যানেল, অনেকদিন ধরে এই ভিডিও দেইনি। যারা যারা অপেক্ষা করছিলে তাদের জন্য অনেক অনেক কষ্ট দিলাম তাদেরকে। এখন আমি প্রায় মাঝে মধ্যে সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আচ্ছা এখন আমরা একটু হিডেন লিফ ভিলেজে, আমি যখন ভিডিও করছিলাম তখন হিডেন লিফ ভিলেজটা অনেক সুন্দর ছিল, এখানে নুডলস খাওয়া যাচ্ছিলো, বিভিন্ন এটা ওটা খাওয়া যাচ্ছিলো। কিন্তু এখন এখানে কিছুই খাওয়া যাচ্ছে না। এখানে মানে ধ্বংসাত্মক, মানে পেইন আছে না, নারুটো এনিমেতে পেইন, পেইন এই হিডেন লিফ ভিলেজটাকে ধ্বংস করে দিয়েছে। এই দেখতে পাচ্ছ উপরে একদম মানে সেই লেভেলে, মানে গ্রাফিক্স হালকা হালকা মানে ভালো করা শুরু করছে গাইজ। আশা করি আরও ভালো করবে আগামীতে। পাবজিকে পিছনে ফেলে দিবে ভাই, পাবজি পিছনে হারিয়ে দিবে। হিডেন লিফ ভিলেজের মতনই, কিন্তু একটু মানে হালকা হালকা পরিবর্তন আছে। আমরা এমন খুঁজে পাচ্ছি না, না এবারে এমন লাগবে গাইস। ইনহালার নিয়ে নি গাইস, লুট কিন্তু ভালো ভালো দেয় হিডেন লিফ ভিলেজে। দেখো সব দিকে মানে লেভেল 2 দেয়। আরে
আমি তোর গেম খেলতে একবার ভিডিও কল দিতে ঢুকে না
কই
গেম পাচ্ছি দে
কল দেয়নি তো
তো গেম খেলছে।
গাইস। এই স্নাইপার আমি পাইছি, কার 99 লেভেল 2 আছে এখানে। আমরা অনেক করে হিলেন ইনহালার নিয়ে নিচ্ছি। আমার কথা বল,
ওর বাপের মোবাইল।
হ্যাঁ নানি দিতে চলে গেছে। এই আমরা কিন্তু জোনে পড়ে গেছি।
বামের পাশে উঠে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্কার লেভেল 3 নিব গাইস। ফার্মাস লেভেল 3ও আছে, স্কার লেভেল 2 এটা। আমার কাছে চিপ আছে, তাই আমরা AWMটা চালাই। দেখি আমরা একটা স্নাইপার এমো কিনে নিই এখান থেকে, চটা চট চটা চট করে। স্নাইপার এমো এই যে একটা কিনতে পারতাম, হয়ে গেছে শেষ। হে গাইস, এখানে লঞ্চ প্যাড ছিল না? হাই হাই হাই, তোমরা যারা আগে ভিডিও দেখছো তারা দেখছিলে এখানে একটা লঞ্চ প্যাড ছিল।
মরিচ গেল পাকলে
আর গাইস স্যান্টিনোর পিছন মারি দিছে গাইস গ্যারিনা।
কিছু করার নেই।
স্যান্টিনো দিয়ে এখন আর ওই আগের মতো ক্যাম্পিং করা যায় না, ফ্যাক্টরির ছাদে উঠে যায় না। ওটা শুনে অনেক দুঃখ লাগলো। মানে এই যে দেখো গাইস, এই যে এটাই স্যান্টিনো, এটাই স্যান্টিনো।
লেবুর গাছ মরবে না, লেবু মরবে নাকি?
গাইস তোমরা যারা আউট অফ সাউন্ড দেখতে পাচ্ছ অ্যাভয়েড করো গাইস, মিডিল ক্লাস ফ্যামিলি ভাই,
গাছগুলো মরবে, আমের গাছগুলো মরবে নাকি?
কম্প্রোমাইজ করতে হয়। এই যে আমরা একটা পাওয়ার নিয়ে নিছি, আমরা তাড়াতাড়ি খাই খাই আমাদের জিপ লাইন ধরে যেতে হবে।
খাওয়ার মতন
গাইস কতটা দূরে যেয়ে থামো তো গাইস, অনেক দূরে গাইস। থার্ড জন চলে এসেছে। এই যে আমাদের তাড়াতাড়ি জিপ লাইন ধরে যেতে হবে।
হুম, থাকে না, মরে যায়।
7টা মেডিকেল আছে, সমস্যা নাই। আমরা একটা মেডিকেট মারতে না মারবো না, মারবো না, মেডিকেট মারবো না, মেডিকেট সংকট হতে পারে ভাই। এটা কি এনিমি আইছিল? এই একটা মেডিকেট পাইছি
আর কিছু গাছে আম গাছ আছে তলাতে, ওগুলো মরবে নাকি?
গাইস, এখান থেকে পালাই।
দেখা ভিতরে কি আছে না?
একটা মেডিকেট মারি দে গাইস। কে জানি লুট করতেছে নাকি গাইস। মেডিকেট মারতে মারতে চলে গেছি গাইস।
বোরের গাছ, বোরের গাছ। এটা যাই আব্বাকে ভিডিও কল দে তো।
দিব না, হট।
দিবে না, ও এখন গেম খেলছে।
একটা কিলো করতে পারি না গাইস, একটা হিট লিস্ট মারবো কিনা দেখ।
পেটাইতে হবে না এখন, ছেলেদের তাও 2024-এ পরীক্ষা, এখন পেটাইতে হবে না তো।
গাইস এখন আমরা গাড়ি চালাই, একটা নেশা আছে ভাই, চিন্তা নেই। তোমাদের বোরিং লাগতে পারে গাইস, সেজন্য আমি একটা টোকেন নেই, তোমাদের একটা হিট লিস্ট মারে দেখাবো। এই হিট লিস্ট মারবো এখানে, কিন্তু 200 টোকেন দিয়ে হিট লিস্ট নেওয়া যায় না, 400 টোকেন লাগে না, 200 টোকেন দিয়ে ভাই হিট লিস্ট মারা যায়। হিট লিস্ট নিয়ে নিই গাইস, তোমরা বোরিং ফিল করতেছো হয়তো। এই যে গাইস 200 টোকেন দিয়ে একটা হিট লিস্ট নিয়ে নিছি।
আর গেম খেলছে, আর গেম খেলার শেষ হয়ে গেলে আবার দিবে।
হিট লিস্ট ভাই কাছাকাছি আছে, মানে আর্সেনাল মনে লুট করছে নাকি ভাই? ফিঙ্গার স্লিভস কিছু নাই ভাই, লুট টুট ভালো আছে।
ভাই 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 মারি দিছি, লুট টুট করে দেই গাইস। 5টা সুপার মেডি ভাই, এর কাছে ভালো লুট ছিল। M4A1, এই গাইস শর্ট রেঞ্জের গান ছিল নাকি? ওর কাছে M4A1 আছে লেভেল 3। হ্যাঁ গাইস, আমরা এটাই নিয়ে যথেষ্ট খাই। আমরা একটা মেডিকিট মারতে মারতে চলে যাই একদম জোনের ভেতর। ওর কাছে কি লেভেল 4-এ বেস ছিল না? ফকির ছিল গাইস। এই যে আমরা এখান থেকে লেভেল 4-এ বেস পেয়ে গেছি। আমরা এখন রওনা দিচ্ছি এনিমি খোঁজে। আমরা বুইয়া করার চেষ্টা করবো, বুইয়া করার চেষ্টা করবো গাইস।
চেষ্টা করবো গাইস।
আমরা এনিমি তো দেখতে পাচ্ছি না। এ জোনে এনিমি দেখাচ্ছে। তোমরা এই জায়গাতে ভুল করো, রাশ দিতে যাও, রাশ দিতে গেলেই মারা খাবে। লাস্ট জন পর্যন্ত এক ক্যাম্প করে গাড়ি চালিয়ে মানে একটু তোমাকে সার্ভাইভ করতে হবে, নাহলে হবে না। না তুমি দেখা গেলো বটের মতো করে মরে যাবে। আমরা গাড়িটা চেঞ্জ করে দিই, আমার জিপ গাড়ি নেই, জিপ গাড়ি। ভাই ভিডিওর লাস্টে কিন্তু আমার কালেকশন দেখাবো ভাই, গরিবের কালেকশন কি দেখাবো, কালেকশন দেখাবো। এ কে রে ভাই, কে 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 ভাই, পালাই লাইছি কোনো মতে। মারে কোন দিক দিয়ে ভাই? এ ভাই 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 কি মারা খাবি? শেষ ভাই, শেষ ভাই। বুইয়া করার চেষ্টা করছিলাম কিন্তু হইলো না লাস্ট পর্যন্ত। এই ওই কিল পাইনি ভাই, ওই কিল পাইনি ভাই, ভালো হয়েছে। তুই আমাকে মারতে গেলে তোর কিল আসবে না ভাই। এখন আমার কালেকশনটা দেখাবো, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে সে ভাই। গরিবের কালেকশন কি দেখবা? আজকে আপাতত তোমাদেরকে দেখাবো আমার ড্রেস কালেকশন। ড্রেস কালেকশন দেখাচ্ছি তোমাদের। আবরকা পাইছি, এখন কি আসতেছে। এই যে ড্রেস কালেকশন, আমি মিনাতো বান্ডিলটা নিতেছি। এই যে মিনাতো বান্ডিল আছে, এই যে টিভি বুইয়া পাশে বান্ডিলটা আছে, এই যে এইটাও বুইয়া পাশে বান্ডিল, জিরাইয়া বান্ডিল, এই যে নারুটো ফার্স্ট ইভেন্টে দিছিল। আর এই যে এটা, এই বান্ডিলটা ম্যাজিক কিউব থেকে নিছি। আর এই বান্ডিলের হেয়ারটা ভাই জোস, এই বান্ডিলটা নিছি। পরে এটা 8 অ্যানিভার্সারি, এটা ম্যাজিক কিউব থেকে নিছি, সামুরাই সিলভার সামুরাই বান্ডিল। এটা রমজান মাসে ফ্রিতে দিছিল। এটা গোল্ড রয়্যালের বান্ডিল, আমার ভাই ফ্রিতে মানে বান্ডিল। এটা ভাই এক সময় কি জানি একটা ইভেন্টে, এটা লাইফ will কয় জানি কি কয়, ওই ইভেন্টে 9 ডায়মন্ড থেকে 9 ডায়মন্ডে এটা নিছি এই বান্ডিলটা। আর এটা গিল্ড টোকেন থেকে নিছি, এটা এফএফ টোকেন থেকে নিছি, এটা এফএফ টোকেন থেকে নিছি।
এটা তো ফ্রিতে দেয়, এটা 14 দিনের জন্যে। এটা তো ভাই আইডি লগ ইন করলে দেয়, যেটা ওল্ড প্লেয়ার ওদের কাছে আছে, ওল্ড না মানে প্রায় কিছুদিন আগে। যেটা আমার হেয়ার কালেকশন, এই যে এটা নিছি, এটা আছে ভাই মোটামুটি লেভেলের। এই যে ভাই কিছু কিছু আছে এমনি কালেকশন। এই স্কার্ফটা ফ্রিতে দিছিল, গোফ, এটা ওটা, আর যেগুলো বান্ডিল দেখালাম ভাই। এই যে চশমা, আর তোমাদের ফেস প্রিন্টে দেখাই, চশমাটা আগে সরাই। এই যে ধর, এই যে ফেস প্রিন্ট, এটা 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 ভাই ওই বান্ডিলের ফেস প্রিন্টটা। এই দা কোথায় গেলাম, কোথায় কোথায় চলে গেছি। আর এগুলো আমার টি শার্ট হিরোইকের ফ্রিতে দেওয়া, এগুলো টি শার্ট গাইস, সবগুলো টি শার্ট তোমাদের এক নজরে দেখাই দিচ্ছি। এই যে এটা এফ টোকেন থেকে এক্সচেঞ্জ করছিলাম, ফুল বান্ডিলটা নেওয়া নাই তো গাইস। এটা গাইস একটা কিসে জানি স্পিন মারছিলাম, এটা নারুটো থেকে পাইছি। এই যে এগুলো কিছু গেঞ্জি আছে, শার্ট আছে, এটা ডাউনলোড করা নাই, এটা আছে, এটা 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 প্রায় সবার কাছে থাকে। এই যে এগুলো প্যান্ট আছে গাইস, এই যে প্যান্টগুলো দেখা দিচ্ছি, এক নজরে আমি দেখাই দিচ্ছি, এক নজরে ভাই দেখে নাও আমার প্যান্ট কালেকশনটা। ভাই গরিবের কালেকশন কি আশা করো, গরিবের কালেকশনে যে জুতা, স্যান্ডেল, চটি, এই যে এতগুলো চটি মটি সব আছে। মানে তোমার ভাই মানে মোটামুটি চলার মতো কালেকশনের মধ্যে আছে। এই যে টুংটুং আছে, তোমার ধরো যে মাইয়া বান্ডিলটা আছে, এটা দিছিল স্কুইড গেম, এগুলো বান্ডিল খুলেই নাই, এগুলো গোল্ড রয়্যালের বান্ডিল, এগুলো দুইবার পাইছি। আচ্ছা গাইস, তোমাদের আমি একটা মাসি মেরে রাখছি, ও ডায়মন্ড ক্লেম করে রাখছি। আমার প্রাইম লেভেল হলো 3, আর টপ আপ করা আছে 5325 ডায়মন্ড টপ আপ করা আছে। যে আচ্ছা গাইস, তোমাদের আজকে ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি করে লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখিও ছোটো ভাই মনে করে। ভাই আমার চ্যানেল অনেক ডাউন, নতুন চ্যানেল ভাই, ভিডিও দিতে পারি না ঠিকভাবে। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও গাইস। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন সবাই ভালো থাকবে।
I don't destroy, I invent.
tata.